ফিরে এলাম বিরতির পর। lakshadweep কে নিয়ে বিতর্কের মাঝেই এবার বড় উপহার শিল্পপতিদের। lakshadweep কে বড় উপহার আরো একবার জানিয়ে রাখি, ভারতীয় শিল্পপতি রতন টাটার maldives এর অপমানের বদলা নিতে নয়া ঘোষণা রতন টাটার। ইতিমধ্যেই lakshadweep কে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের বিতর্ক, সেই বিতর্ক ছড়িয়ে পড়ছে একের পর এক এবং এই বিতর্কের জেরেই এবার lakshadweep কে বড়সড় উপহার শিল্পপতিদের। রতন টাটা এই মুহূর্তে বড় উপহার দিতে চলেছেন, কিন্তু কি সেই উপহার জানবো সরাসরি আমাদের প্রতিনিধির থেকে। তবে তার আগে জানিয়ে রাখি, একাধিক প্রকল্প তৈরি করে চমক দিতে চান এই ভারতীয় শিল্পপতি। lakshadweep থেকে শুরু করে maldives বিতর্ক এখন রীতিমতো ট্রেন্ডিং হয়ে দাঁড়িয়েছে এবং সেই জায়গায় lakshadweep এর ক্ষেত্রে যেরকম লাভবান, অন্যদিকে maldives এর ক্ষেত্রে পর্যটকের সংখ্যা কমছে ধীরে ধীরে। যে সমস্ত ভারতীয়রা টিকিট কেটেছিলেন, ডেস্টিনেশন প্ল্যান বানিয়েছিলেন, তারা ধীরে ধীরে ক্যান্সেল করতে শুরু করেছে। সরাসরি চলে যাবো নিউজ রুমে, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে আমাদের সঙ্গে। অঙ্কিতা, lakshadweep কে এবার বড় ঘোষণা শিল্পপতিদের, কি সেই ঘোষণা, রতন টাটা কি জানালেন?
একদমই দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফর, অন্যদিকে maldives এর তিন মন্ত্রীর বক্তব্য এবং গোটা বিষয়ে কিন্তু এবার শিরোনামে চলে এসেছে lakshadweep. অর্থাৎ তোমার অবাক করার মতো বিষয় হচ্ছে যে গুগল সার্চে একেবারে কুড়ি নম্বরে উঠে এসেছে lakshadweep, যাকে কেন্দ্র করে পর্যটকদের মধ্যে এক প্রকার কৌতূহল জাগছে, এক প্রকার উৎসাহ জাগছে। এবার ভারতীয়রা চাইছে বা যারা পর্যটকরা রয়েছে তারা চাইছে এবার একবারের জন্য lakshadweep এ ঘুরে আসা যাক। তাকে কেন্দ্র করে কি হচ্ছে, ইতিমধ্যে গুগলে সার্চ করা হচ্ছে বিভিন্ন হোটেল, বিভিন্ন রিসোর্টের কথা। এই মুহূর্তে এই পুরো ঘটনার মধ্যে খবর উঠে আসছে যে ভারতের শিল্পপতি রতন টাটা বড় উপহার দিতে চলেছেন lakshadweep কে। তিনি বিশেষ করে দুটি রিসোর্ট তৈরি করার পরিকল্পনা নিয়েছেন। বিশেষ করে তিনি জানাচ্ছেন যে ভারতীয় হোটেল কোম্পানি, সেই হোটেল কোম্পানির সহায়তায় তিনি দুটি রিসোর্ট তৈরি করবেন এবং তাজ হোটেল তৈরির পরিকল্পনা তিনি এই মুহূর্তে করেছেন। এবং তিনি আরো জানাচ্ছেন যে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে কাজ একেবারেই সম্পন্ন হয়ে যাবে। তুমি বুঝতেই পারছো প্রধানমন্ত্রীর সফর এবং একেবারে maldives এর তিন মন্ত্রীর বক্তব্য, যাকে কেন্দ্র করে এখন আলোড়নের মুখে কে, এখন কিন্তু আলোড়নের মুখে চলে এসেছে lakshadweep. পর্যটকদের পছন্দের একেবারে শিরোনামে উঠে এসেছে এই lakshadweep এ। তোমাকে জানিয়ে রাখি, এই বছরের একেবারে প্রথমেই দেখা গেছে যে lakshadweep এর lakshadweep এ রিসোর্ট তৈরি করার জন্য চুক্তি স্বাক্ষর করেছিল ভারতীয় হোটেল কোম্পানি। এবার সেই বিষয়টি কিন্তু সেই বিষয়টিতে এবার শিলমোহর দিয়েছে শিল্পপতি রতন টাটা। তিনি এবার সংবাদ মাধ্যমে ওনার এক স্যান্ডেলে তুলে ধরেছেন যে আগামী কয়েক বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ মধ্যে তিনি তাজ হোটেলের মতো দুটি হোটেল এবং দুটি রিসোর্ট করার তিনি পরিকল্পনা গ্রহণ করেছেন, যার কাজ অতি দ্রুত শুরু হয়ে যাবে। অর্থাৎ একদিকে প্রধানমন্ত্রী আবারও সোশ্যাল মিডিয়ায় উনি ওনার যে ছবি পোস্ট করেছেন সেই ছবিগুলি রিপোস্ট হচ্ছে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া জুড়ে। প্রধানমন্ত্রীর সেই সফরের ছবি এই মুহূর্তে ভাইরাল, তাকে কেন্দ্র করে এই মুহূর্তে কিন্তু আমরা বলতে পারি যারা ভারতীয়রা রয়েছে, বিশেষ করে দেশ নয় বিদেশের পর্যটকরাও কিন্তু ধীরে ধীরে lakshadweep এর দিকে আগ্রহ জমাচ্ছে। তাই পর্যটকরা যত সেখানে যাবে, পর্যটকরা যত lakshadweep কে কেন্দ্র করে তাদের কৌতূহল বাড়বে, তত তারা বিভিন্ন হোটেলগুলি সার্চ করবে গুগলে। তাই সেই সমস্ত বিষয়কে চিন্তা রেখে
এছাড়া রতন টাটা আর কি কি ঘোষণা করেছেন? হোটেল বানানো তো শুনলাম, এছাড়া আর কি কি ভাবনা চিন্তা রয়েছে?
বিশেষ করে তিনি নজর রেখেছেন যে কিভাবে বড়সড় হোটেল বা কিভাবে একেবারে পর্যটকদের জন্য স্বাচ্ছন্দ্য কথা স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে বড় বড় কিভাবে রিসোর্ট তৈরি করা যায়। এই মুহূর্তে রতন টাটার কিন্তু একটাই স্বপ্ন, তো সেখানে পর্যটকদের যেন কোনো ধরনের অসুবিধে না হয় তার জন্য বড় বড় হোটেল তৈরি করা এবং মধ্যবিত্ত, নিম্নবৃত্ত, উচ্চবৃত্ত প্রত্যেকেই যেন হোটেলে থাকতে পারেন সেই হিসেব করে তিনি সেখানে একেবারে নিজের মতো করে উনি হোটেল তৈরি করার
অঙ্কিতা, তাহলে maldives এর যে সমস্ত মন্ত্রীরা, অর্থাৎ যে সরকারকে কি একেবারে চ্যালেঞ্জ জানালো ভারতীয় শিল্পপতিরা এই নতুন প্ল্যানিং এর পর?
একেবারে একেবারে চ্যালেঞ্জ জানিয়েছে। দেখো কি হয়েছে, একদিকে প্রধানমন্ত্রীর সফর, অন্যদিকে maldives এর এই যে তিন মন্ত্রীর বক্তব্য, রীতিমতো কি হয়েছে, রীতিমতো দেখা গেছে যে lakshadweep কিন্তু শিরোনামে উঠে এসেছে। অর্থাৎ অর্থনীতির দিকে চাঙ্গা হতে পারে এই ইস্যু, যে ইস্যু নিয়ে আমরা বলতে পারি গোটা দেশ উত্তাল, সেই ইস্যুতে কিন্তু এবার অর্থনীতিতেও চাঙ্গা হতে পারে lakshadweep. ইতিমধ্যে lakshadweep এ যাওয়ার জন্য অনেকেই প্ল্যান করছেন, অনেকেই মনে করছেন যে এই উইন্টার ভেকেশন বা আগামী দিনে বিভিন্ন বন্ধের সময় বা ছুটির সময় কিভাবে সেই জায়গায় যাওয়া যায়, কোথায় থাকা যায়। গুগলে রীতিমতো সার্চ করা হচ্ছে যে lakshadweep এ কোন কোন রিসোর্ট রয়েছে, কোন কোন জায়গায় ঘোরার মতো রয়েছে।
একদমই। বেশ, ধন্যবাদ অঙ্কিতা আমাদের সঙ্গে সরাসরি থাকার জন্য। অর্থাৎ একদিকে আখেরে যদি বলতে চাই, লাভ হলো ভারত ভারতীয়দের, যে দ্বীপে কেউ যেতেন না সেই জায়গায় lakshadweep কে কেন্দ্র করে একের পর এক ভাবনা চিন্তা সিদ্ধান্ত। আখেরে যদি বলতে চাই, লাভ ভারতীয়দের এবং ভারতীয়দের এবার ডেস্টিনেশন বা হটস্পট হতে চলেছে এই lakshadweep, যে lakshadweep এ কার্যত রতন টাটার ঘোষণা, আইএইচসিএল কোম্পানি দ্বারা নির্মাণ হবে রিসর্ট, দু হাজার ছাব্বিশ সালের মধ্যে রিসর্ট তৈরি হতে চলেছে বলেই বড় সড় ঘোষণা। এছাড়াও পর্যটনদের পর্যটকদের মাফ করবেন স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে আরো একাধিক সিদ্ধান্ত দেশের শিল্পপতিদের। অর্থাৎ এই বিতর্কের মাঝে আক্ষরিক অর্থে লাভ ভারতীয়দের এবং তারই সঙ্গে lakshadweep এ যে ভিড় বাড়তে চলেছে আগামী দিনে তা বলার অপেক্ষা রাখে না। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।